ব্যারাকপুর মোহনপুর গ্রাম পঞ্চায়েত প্রাঙ্গনে আয়োজিত হলো একশো দিনের কাজের বকেয়া মজুরি প্রদান কর্মসূচি শুক্রবার আয়োজিত কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য পঙ্কজ বিশ্বাস ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তন্ময় পোডেল ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সদস্য রিঙ্কি মাহাতো মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্মল কর উপপ্রধান সব্যসাচী বিশ্বাস সহ মোহনপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সংসদের সদস্য সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী এবং মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্মল কর ঠিক কি বললেন শোনাবো আপনাদের দেখুন আজকে বাংলার মুখ্যমন্ত্রী যে লড়াই শুরু করেছিলেন সেই লড়াইয়ের পরে সমাপ্তি অত্যন্ত ভালোভাবে হল আবার প্রমাণ হল যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে যে কথা বাংলার মানুষকে যে কথা দেয় সে কথা রাখেন কিন্তু দু হাজার দশ বারো সালে যারা স্বপ্নের ফেরিওয়ালার মতো সারা ভারতবর্ষের মানুষকে স্বপ্ন দেখিয়েছিল বাস্তবে তারা একটা স্বপ্ন মানুষের কাছে রাখতে পারেনি পূরণ করতে পারেনি কেন্দ্রীয় সরকারের সাথে রাজ্য সরকারের কতটা ফারাক সেটা মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করেছেন আগামী দু সালে বাংলার মানুষের কাছে ভারতীয় জনতা পার্টিকে এবং কেন্দ্রীয় সরকারকে কৈফিয়ত দিতে হবে যে দু হাজার চব্বিশ সাল থেকে দু সাল ভারতবর্ষের মানুষকে যে স্বপ্ন দেখিয়েছিল সেই স্বপ্ন কতটা পূরণ হয়েছে আর দু সালে আমরা বাংলার মানুষকে কখনো বলিনি যে বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসলে কন্যার সাথে একটা শ্রীযোগ করে দিলে কন্যাশ্রী বলে একটা প্রকল্প তৈরি হবে যে প্রকল্পের হাত ধরে জঙ্গলমহল থেকে পাহাড় পর্যন্ত লক্ষ লক্ষ মেয়ের ভবিষ্যৎ তৈরি হবে আমরা দু সালে বাংলার মানুষকে বলিনি যে রূপের সাথে একটা শ্রীযোগ করে দিলে রূপশ্রী বলে একটা প্রকল্প তৈরি হবে যে প্রকল্পের হাত ধরে লক্ষ লক্ষ গরিব বাবা মা তার মেয়ের বিয়ে দিতে পারবে আজকে পশ্চিমবাংলায় জঙ্গলমহল থেকে পাহাড় পর্যন্ত জন্মলগ্ন থেকে মৃত্যু সর্বস্তরের প্রকল্প বাংলার মানুষকে এনে মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করেছেন যে বাংলার মানুষের জন্য যদি কাজ করার ইচ্ছা থাকলে অর্থ না থাকলেও কাজ করা যায় আজকে আমাদের মোহনপুর পঞ্চায়েতে পঁয়তাল্লিশ এতদিন পাননি দু বছর ধরে টাকা পাননি তাদের দুদিন করে ছিল এই নব্বই দিন এফটি যে টাকা সেই টাকা তাদের জব কার্ডে ঢুকে যাওয়ার কথা তাদের অ্যাকাউন্টে ঢুকে গেছে আমরা ব্যাংকের থেকে খুঁজবো কত টাকা দু লক্ষ আঠাশ হাজার একাত্তর টাকা ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেন